মাছ মাংস থেকেও বেশি তৃপ্তি করে ভাত খাওয়া যাবে এমন একটি ভর্তা থাকলে। ভর্তা বা বাটা সবসময়ই পছন্দের একটি জিনিস, তাও যদি করা হয় ফেলে দেওয়া উপকরণ দিয়ে। এখানে নিয়ে নিয়েছি আলুর খোসা এবং পটলের খোসা, যেগুলো মূলত আমরা ফেলে দেই। এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিব। আর এইদিকে একটি ব্লেন্ডার জাগের মধ্যে দিয়ে দিব আস্ত কয়েক কোয়া রসুন। রসুনগুলো এখানে আমি আস্ত গোটা গোটাই দিয়েছি, আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। তারপরে যেগুলো যেগুলো ভাপিয়ে নিলাম আলু এবং পটলের খোসা, তার উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা। এতে করে কিন্তু ভর্তার ফ্লেভারটা আরো অনেক বেশি সুন্দর আসে, সুন্দর একটি ধনে পাতার গন্ধ হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং কাঁচামরিচ। এখন সবকিছু একসাথে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পালা। আপনারা চাইলে কিন্তু এটি শিলপাটায়ও বেটে নিতে পারেন। তারপর ফ্রাই প্যানের মধ্যে বেশি পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। ভর্তা বা বাটা করার সময় একটু তেলটা বেশি হলে খেতে বেশ ভালো লাগে, অত বেশিও নয়, পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরে আর ব্লেন্ড করে রাখা সমস্ত কিছু যা যা একসাথে ব্লেন্ড করলাম সবকিছু দিয়ে দেওয়ার পর এখন খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি অল্প একটু হলুদের গুঁড়োও দিয়েছি, দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। যে কোনো ভর্তা বা বাটায় ঝাল, লবণ এবং মিষ্টির পরিমাণটা সমান হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। নামানোর আগে অল্প একটু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা আরো বেশি ভালো লাগে। গরম গরম ভাতে বৃষ্টির দুপুরে এমন একটি ভর্তা হয় তাহলে পেট ভরে ভাত খাওয়ার জন্য আর কিচ্ছুর দরকার নেই। এক কথায় জাস্ট সেরা সেরা।